হে এভরিওয়ান গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিওটি সিএসএস ছিল, আমি অনেক দুঃখিত। এই রোজার এক তারিখ থেকে আমি খেলাই বাদ দিয়ে দিচ্ছিলাম। রমজান মাস দেখলাম ভালো হয়ে গেছিলাম, নামাজ কালাম পড়লাম। এখন থেকে আবার চেষ্টা করবো রেগুলার হওয়ার। আজকে অনেকদিন পরে আমি ভয়েস ওভার করতেছি। আমি জানি না আমার ভয়েসটা কেমন হচ্ছে। তো আজকে অনেকদিন পরে আমার ভয়েসটা দেখতে পারতেছেন, রিয়েল ভয়েস। এতদিন আমি খালি গান দিয়ে ভিডিও ছেড়ে গেছি। আজকে থেকে চেষ্টা করবো লং ভিডিও দেওয়ার। আমার বয়স ভিডিও পাইবেন আপনারা সবাই। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ফুল দেখতে থাকেন। মাঝখানে মাঝখানে আমি ভয়েস ওভার করতেছি, আমার গলাটা ভেঙে গেছে। আর গাইস আমাদের এই দ্বিতীয় রাউন্ডটা শুরু হয়ে যায়। দ্বিতীয় রাউন্ড শুরু হওয়ার পরে আমরা যেহেতু এই ঘরের ভিতরে থাকি, দেখেন এই ঘরের ভিতরে আমি একটা মাংস মারি দিই একটু পরে। মাংস মারার পর আমাদের ভিতরে ঢুকবো, আর ভিতরে ঢুকতে পারি না। এখানে সামনে মাংস অফ করে দিচ্ছি আমি। আমাদের ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকতে মানে এই সাইডে বসছি, এই সাইডে পরে ভিতরে গিয়ে বসি। তার আগের জায়গায় আমি পরে দেখেন একে দিয়ে একটা সেই মারাত্মক লেভেলে ওয়ান টেপ মারছি আমি। আমি ভাবতেও পারি না একে দিয়ে এত সুন্দর ওয়ান টেপ লাগবে। আমি খালি এমনি ঘুরতেছি যে দাম করে একটা ওয়ান টেপ লাগিয়ে গেছে এখানে। পরে এনে করতাম বই আসলাম, কিলটা কমপ্লিট করতে গেলাম, হইলো না। তেত্রিশ একটা ড্যামেজ খাইছে, নিচে পড়ে গেছে ওটা। এই জন্য একটা ড্যামেজ হয়েছিল, ওটা আমার টিমমেট মেরেছে। এনে যায় আমি আমার টিমমেটকে ফায়ার দিয়ে আসছি, আমি কেমন পাগল। ওই সামনে একটা প্লেয়ার দেখা যাচ্ছে, দেখে ওটা মারতে পারি নাকি। ড্যামেজ দিছি, লাগে না একটা। দেখি একটা টিমমেট ডাউন হয়ে গেছে।
দেখেন এখন এটা ফায়ার দিচ্ছি, ফায়ার লাগে নাই কে দিয়ে এখন একটা বন ফায়ার ধরানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ধরাই দিছি অবশেষে। আমি খালি ঘুরতেছি, এটা ওয়ান টেপ কবে মারবো কবে মারবো। ওয়ান টেপ মারতে মারতে অনেক লেট হয়ে গেছে। আমি এই সাইড গেছি যে এখানে আইছি, আবার এখন দাম করে একটা ওয়ান টেপ মেরে দিচ্ছি। আমাদের তিন নম্বর রাউন্ডটাও শুরু হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। দ্বিতীয় রাউন্ড শেষ, আমাদের এখন তিন নম্বর রাউন্ড শুরু।
Need equipment. Resources here. Resources here. Thanks.
দেখেন গাইস, এখানে আমি জুম করতেছিলাম, পরে আমার টিমমেট এখানে বেশি ভালো পাকনাম করতে যায়, এখন নিজে ডাউন হয়ে গেছে। আমার ফোনটা এখানে লেগে দিতেছিল, পরে আমি দৌড়ে এসে একটা ওয়াল মেরে দিই, ওয়াল মেরে দিয়ে তাকে হিল দিয়ে দিই। দেখেন মাঝে মাঝে একটা দা আপডেট আবার কেমন জানি হয়ে গেছে ফোনটা, ফোন দিয়ে গেমই খেলা যায় না, আর তো রেকর্ড রেকর্ড তো দূরে কথা। তার নিচে আমার টিম ডাউন হয়ে গেছে, ক্লিয়ারও দিয়ে দিচ্ছে এটারে। আমি নিয়ে এখানে এনিমি খুঁজতেছি, এনিমি পাই না। তারপরে এখানে আসি, দিয়ে এনিমি নাই, এনিমি তাতে শট মাইরে আমি ডাউন করে দিলাম। তারপর এখান থেকে ওই সাইড যাইবো, এনিমি খুঁজতেছি, এনিমি নাই। এনিমিটা ছিল কিন্তু সামনের ঘরেই, এখানে মাকড়সা মাইরে দিচ্ছিল। দেখেন এই গেম প্লেটা আমার স্ক্রিন রেকর্ড রেকর্ড করা হয়েছে। আমি অনেক দুঃখিত যে এনিমি মাকড়সা মারছে। আমি এখানে দেখেন ডরাইতেছি খালি, কখন দেখি যে ফায়ার দিতেছে। এখন এখানে ভিতরে যাই দিমু একটা, আমার টিমমেট গেছে দিক দিয়ে, আমি কিলটা পাই গেছি ভাই।
Need equipment. Need equipment. Need equipment.
আর গাইস দেখেন আমাদের এই ম্যাচটার ভিতরে অনেক সুন্দর একটা খেলা হয়েছিল। আমার টিমমেট সত্যি গ্রেনেড মারছিল লগে আমিও তিনটা একটা যে পাওয়ার স্প্রে ছিল, পাওয়ার স্প্রে মেরে দিছে। এটা মনে ড্যামেজ খাইবো না না খাইবো, ড্যামেজ খাই গেছে একষট্টি বিয়াল্লিশ। ও গ্রেনেড মেরে দিছে একটা। আমি তারপরে রাজবো এনিমির সামনে ওয়াল মেরে দিছে। ঠিক এনে কতক্ষণ ঘোরাঘুরি কইরা সামনে যাইবো, সামনে ঘোরাঘুরি করতেছে। এখানে একটা মারাত্মক লেভেলে ফাইটও, ফাইটটা দেখে আপনি অনেক অনেক মজা পাইবেন। ফাইট ছুটে গেছে, হিল দিতেছে, এটা ডাউন, ও ভাই ডাউন, ও ভাই ডাউন। এটারে সামনে এখানে এরকম আছে, এটা ভাই ডাউন, ও ভাই সাব ড্যামেজটা আমি ডাউন করতে পারি না, আমি তারপর একটা ডাউন করে দিচ্ছি। আমি না যাইতে না না যেতেই আমার টিমের তিন নম্বর কিল, চার নম্বর কিল মারা দিচ্ছে। আমার এখানে তিনটা কিল ছিল ভাই, এইচটা করতে পারলাম না ভাই। এই রাউন্ডটা দেখতে দেখুন গাইস, এই রাউন্ডটা একটা মারাত্মক লেভেলে খেলা, ওই খেলাটা দেখলে আপনারা মনটা ভালো হয়ে যাবে। সেই এক লেভেলে একটা খেলাইলাম আমি। দেখেন ভিডিওটা দেখতে থাকুন। আর যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে মিষ্টি করে একটি কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের কমেন্ট দিয়ে পরে একটা ভিডিও আনতে পারি সুন্দর মিষ্টি করে। আমাদের রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। শুরু হয়ে আমরা কিন্তু ঘরের ভিতরে এসে বসে, এখানে আমি ঘরের ভিতরে ঢুকে যাইবো, উপরে যাইবো, উপরে যাইতে না যাইতে ভাই সাব কি ফাইট শুরু হয়ে গেছে ভাই। দুই সাইড দিয়ে এনিমি ফুল গিরা লাগছে। এখানে মাকড় হয়েছে ভাই, ডাউন এটা নিচে পড়ে গেছে। I I করছে এখানে আই নিয়ে নেবো একটা ওয়ান ওয়াল ওয়াল মারছে। আমি এখানে এনিমি আবারই করছে, এখানে আই আমার মাকড় মারছে, ওয়াল বয় না খেলা ভাই, আই রে ভাই ওয়াল বয় না, স্ক্রিন কাজ করে না ভাই। এনিমি দেখে ও ভাই গ্রেনেড মারছে, গ্রেনেড মারছে ভাই, বাগো ভাই বাগো, গ্রেনেডটা পড়তে গেছে ওই সাইডে। আমি এখানে একটা স্প্রে মারবো, এনিমি যে এখানে মাথা দেখা যাচ্ছে, এনিমি লাভ দিছে। আমি একটা গ্রেনেড মারবো, গ্রেনেডে মনে ড্যামেজ খেয়ে গেছে ও ভাই। কত ড্যামেজ খাবো দেখা যায়, একশো দুই ড্যামেজ খাইছে। একটা স্প্রে মারছি ভাই, স্প্রেতে ড্যামেজ খায় নাই। তারপর আমরা এই জায়গায় এসে আমি একটা বুইয়া করে লাইলাম ভাই। যারা যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকেন। আল্লাহ হাফেজ, আজকের জন্য যাই।